আলহামদুলিল্লাহ বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো ইনাম চিতাখোলা মোড়ের মামুন ভাইয়ের সিমেন্টের দোকান। এখানে শুধু সিমেন্ট নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মামুন ভাইয়ের দোকানের নাম হলো বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে ইট, বালু, খোয়া, সিমেন্ট, খুঁটি, চাক, ভিটি বালু, সিলেকশন বালু, ভুয়াপুরের বালু ইত্যাদি সুলভ মূল্যে খুচরা এবং পাইকারি বিক্রি বিক্রি করা হয়। বন্ধুরা, ইনাম চিতাখোলার মোড়টি এমন একটি জায়গায় অবস্থিত যে এখানে চতুর্পাশের লোকজন এখানে আপনারা সুলভ মূল্যে এই সিমেন্ট বা ইট, বালু, খোয়া ইত্যাদি সুলভ মূল্যে খুচরা এবং পাইকারি মূল্যে কিনতে পারবেন। এখানে আমাদের মামুন ভাই বসে রয়েছে। মামুন ভাই, এখানে কি আপনার এখানে কি খুচরা এবং পাইকারি দুইটাই কিনা যায় না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার এখানে পাইকারি এবং খুচরা দুটোই পাওয়া যাবে, অসুবিধা নেই। যার যার লাগে চলে আসবেন বিসমিল্লাহ এন্টারপ্রাইজে, ইনাম চিতাখোলার মোড়।
বন্ধুরা, আপনারা মামুন ভাইয়ের মুখে তো শুনতে পারলেন যে এখানে যার যতটুকু প্রয়োজন, মানে ওনা উনি কেউ যদি মামুন ভাই এখানে যদি কেউ মানে যদি দশ কেজি সিমেন্টের জন্য আসে তা তাহলে কি কিনতে পারবে?
হ্যাঁ, তাও নিতে পারবে, তাও নিতে পারবে।
তাও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, দশ কেজি সিমেন্ট নিতে পারবে,
আবার কেউ যদি পাঁচ বস্তা বা দশ বস্তা, বিশ বস্তা বা পাইকারি এক হাজার বস্তা, না?
একশো বস্তা, এক হাজার বস্তা
বন্ধুরা, আপনারা তো শুনতেই পারলেন যে মামুন ভাইয়ের মুখে যে এখানে খুচরা এবং পাইকারি মূল্যে মানে যার যতটুকু প্রয়োজন ততটুকুই এখানে উনি সিমেন্ট দিতে পারবে।
তাও নিতে পারবে।
আপনারা ইনাম চিতাখোলার মোড়ে মামুন ভাইয়ের দোকানে চলে আসবেন।
আমি এদিকে বাদাম শুনিয়ে দুটো।
বন্ধুরা দেখুন সেই ইনাম চিতাখোলার মোড়ের মামুন ভাইয়ের দোকান।
আমি বলি।
মামুন ভাই, আপনার যে ইট এবং বালু সেগুলো কোথায়, সেগুলো দেখান আমারে।
জি বলেন। ওই সামনে সামনে।
বন্ধুরা, এটা হচ্ছে মামুন ভাইয়ের বিসমিল্লাহ এন্টারপ্রাইজের সাইনবোর্ড এবং এখানে যে বালু রয়েছে এই বালুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সচক্ষে যে এই বালুগুলো উনি খুচরা এবং পাইকারি মূল্যে বিক্রি করে থাকে। ভুয়াপুরের বালু এটা বন্ধুরা দেখুন, অনেক সুন্দর চকচকা বালু। এবং এখানে যে আপনারা ইচ্ছা করলে এই যে সুন্দর সুন্দর খুঁটি রয়েছে, এই খুঁটিগুলো আপনারা এখান থেকে সাশ্রয় মূল্যে, হ্যাঁ আপনারা যদি বলেন যে না আমরা এই এই খুঁটি নেব না, অর্ডার দিয়ে আমরা মানে সচক্ষে বানিয়ে নিব, তাও আপনারা বানিয়ে নিতে পারবেন। এখানে এই যে খোয়াগুলো বিক্রি হচ্ছে বন্ধুরা দেখুন।
মামুন ভাইয়ের এই বিসমিল্লাহ এন্টারপ্রাইজটি ইনাম সীতাখোলার মোড়ে অবস্থিত। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। এখানে পাশেই পাকা রাস্তা এবং আপনার ইচ্ছা করলে এখানে ইটও নিতে পারবেন। এই যে এখানে ইট রয়েছে বন্ধুরা, দেখুন সেই ইনাম চিতাখোলার মোড়ের বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, মামুন ভাইয়ের ইট, বালু, সিমেন্ট, খোয়ার দোকান। মামুন ভাই, আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসীকে জানাই আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই বিসমিল্লাহ এন্টারপ্রাইজের প্রোপাইটর মোহাম্মদ মামুন হোসেন। আপনাদের যদি কারো ইট, বালু, সিমেন্ট, খোয়া পাইকারি দরে লাগে আপনারা আসতে পারেন নির্দ্বিধায়। এখানে সর্বনিম্ন রেটে ভালো মাল বিক্রয় করা হয়, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। আপনারা যদি কারো লাগে ফোন দিবেন, নাম্বার দেওয়া আছে ভিডিওতে, যদি লাগে ফোন দিবেন, আমরা পৌঁছে দিব। টেনশনের কিছু নাই, সাশ্রয় মূল্যে ভালো মান পাবেন, এটুকু আশাবাদী দিতে পারি, আশ্বাস দিতে পারি আপনাদের। সবাই ভালো থাকবেন, লাগলে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মামুন ভাই আপনার এই সুন্দর মানে কথা বলার জন্য। তো ভালো থাকেন ভাই। ভাই।
আচ্ছা, ঠিক আছে।